বন্ধুরা, আমি এখন স্কুল দিয়ে যাচ্ছি সাইকেল নিয়ে। তারপর পাপা এখন যাচ্ছে আমার সঙ্গে। ফুল ভিডিওটা দেখতে থাকুন।
হ্যাঁ, পাপা যাচ্ছে বলছি যখন, পাপা তো যাবেই ওর সঙ্গে সঙ্গে। এখানে আমাকে বৃহস্পতিবার আজকে ফুল আনতে হবে। আমার ছেলে বলে দিল গুড মর্নিং। তো সঙ্গে থাকুন বন্ধুরা, ফুলটা তাড়াতাড়ি আনি, পুজো হবে আজকে বৃহস্পতিবার।
তো ওরা স্কুলে চলে গেল। আর এখানে দেখো আমাদের কাজ বাজ চলছে। তো এখন এখানে প্লাস্টারটা মোটামুটি ভাড়া বাঁধা আছে, দেখতে পাচ্ছ কিছুটা হয়েছে, এখনও এই পাশটা বাকি আছে, অনেকটাই কাজ বাকি আছে। তো সঙ্গে থাকো। আজকে বৃহস্পতিবার, ঘরের কাজ বাজ সেরে নিয়ে আবার পুজো পাঠ আছে, তো অবশ্যই সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। ঠান্ডা পড়তেই পিঠে বানানো শুরু হয়ে গেছে আমাদের। ঠান্ডা পড়তে না পড়তেই পিঠে, সবাই মন হচ্ছে যে পিঠে খাই পিঠে খাই। তো কেননা খাবো, ঘরে যখন নারকেল আছে, চালগুঁড়ি আছে, দুধ আছে, তো চলো দুধে সিদ্ধ পিঠে খাওয়া যাক। তো আজকে সকালে টিফিন হচ্ছে দুধে সিদ্ধ পিঠে। এই দেখো নারকেল পুর সব একসঙ্গে করে নিয়েছি। আর ওখানে হচ্ছে দুধে জাল দিয়ে, মানে দুধটা গরম হচ্ছে, ওখানে বসিয়ে দিয়েই আমি নারকেলটা কুড়ে আর পিঠে বানাতে শুরু করে দিয়েছি। সবাইয়ের ইচ্ছে যখন ঠান্ডা পড়ে যাচ্ছে আস্তে আস্তে এবারে পিঠে খাওয়া শুরু, মানে ঠান্ডা পড়লেই পিঠে খাওয়া শুরু, যেহেতু পৌষ পার্বণ তারপরেই আসবে। আর আমাদের এখন পিঠে হচ্ছে, পিঠে খাবো, তারপরে আবার রান্না বান্না হবে, মানে কি কাজ। তারপরে বাড়িতে আবার মিস্ত্রি লেবার সবাই কাজে লেগেছে, তারা আবার কাজ করছে, তাদের জন্য আবার চা বানাতে হবে। ওহ, কাজের উপরে কাজ, তার উপরে বায়না পিঠে বানাও। তাই যে পিঠে বানানো চলছে তোমাদের সকালে জলখাবার। আর তাছাড়া এখন ঠান্ডার সময় কার কার পিঠে খেতে ইচ্ছে করছে বলো? আমার তো পিঠে খেতে খুব ভালো লাগে, তবে বেশি খেতে পারি না, ওই 4-5টা পিঠে খেলেই পেট ভর্তি। আর আমার তো বড় বড় পিঠে, এই বড় বড়, আর ছোট ছোট পিঠে করতে পারি না। দেখো কত বড় বড় পিঠে, একটা পিঠে খেলেই মানে মন শান্তি। আর একদম ভর্তি করে পুর দিচ্ছি, কারণ নারকেল তো অনেক আছে, কারণ আমার দাদা নারকেল দিয়ে গেছে, আমার দাদার গাছে নারকেল। আর আমার বাবা যে গাছগুলো লাগিয়ে দিয়ে গেছিলো প্রচুর নারকেল হয়, তবে এখন একটু কমে গেছে। আর এই দেখো নারকেল পুরো পুর একদম ভর্তি নারকেল, ভর্তি ভর্তি করে নারকেলের পুর দিচ্ছি। দেখো কতটা করে পুর দিচ্ছি দেখো। আর এইভাবে একটা বাটির মতন করে এই দেখো, এই দেখো একদম ভর্তি করে পুর দিয়ে, আহা যা খেতে সুন্দর লাগবে। চলো তোমাদের কাছে শেয়ার করব খেতে কেমন লাগে, ঠিক আছে? এখন পিঠেগুলো সব মুড়া শেষ হয়ে যাক।
আজকে ওয়েদারটা দেখো একদম ফাঁকা, খুব সুন্দর। আর মেঘ কেটে গেছে, মেঘ তো অবশ্যই ছিল, তার জন্য গরম ভাব। এখন একটু ঠান্ডা ঠান্ডার আবহাওয়া পড়ে গেছে। ভোরবেলায় উঠলে কিছু গায়ে দিতে ইচ্ছা করে, চাদর বা সোয়েটার। আর রাত্রিতে কম্বল তো অবশ্যই নিতে হবে, নাহলে কিন্তু ঠান্ডা। আর ঠান্ডার সময় দেখো ফুল ফুটতে শুরু হয়েছে, আমাদের ছাদ বাগানে ফুল ফুটতে শুরু হয়েছে। অবশ্যই এই ছাদ বাগানের জন্য আরও কিছু টব কিনেছি, আজকেই কিনলাম 12টা টব। এই দেখো শীতকালে এইরকম দুধে সিদ্ধ পিঠা খেতে আহা হা কি সুন্দর লাগবে। আর এই দেখো অবশ্যই আমার গোপালের জন্য আগে তুলে তারপরে আমরা খাবো। আমার গোপাল সোনার জন্য তুলে রাখলাম, আমার গোপাল সোনাকে ভোগ নিবেদন করবে আমার বাপি। আমাদের ওনার স্কুল থেকে এসেই কিন্তু গোপাল সোনাকে ভোগ নিবেদন করে, তার জন্য আমি তুলে রাখলাম। আর অবশ্যই ঢাকা দিয়ে রাখবো আমার গোপাল সোনার প্রসাদ। আর এই যে আমার গোপাল সোনার জন্য তুলে রেখে দিয়ে তারপরে কিন্তু এবারে আমি তোমাদের দাদাভাইকে দেবো, আমরা খাবো সকালের টিফিন। আর সকালে টিফিন নিয়ে বসে গেছি, এই দেখো। তবে কম করে খাবো, কেন এগুলো বেশি হজম হতে দেরি হয় আর অনেক সময় লাগে। হুম হুম একদম দারুণ দারুণ। এরকম পিঠে সকালবেলায় টিফিনে গরম গরম তোমাদের দাদাভাই খেয়ে তো একদম বলে শীতকাল পড়ে গেছে মানে পিঠে পুলিশ সিজন এসে গেছে। আর শীত পড়তে না পড়তেই, একটু হাওয়া না পড়তে পড়তেই আমাদের বাড়িতে এই দেখো পুরে ঠাসা একদম। হুম হুম মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম আলাদাই টেস্ট। তোমাদের দাদাভাই কিন্তু খেয়ে নিয়েছে, তখন ক্যামেরাটা অন করা হয়নি। কি গো কেমন লাগছিল বলো?
দুধের সিদ্ধ পিঠা খুব সুন্দর লেগেছে, তো ওই জন্য খাঁটি দুধের দুধ মানে সিদ্ধ তো আরো ভালো লাগছে, খুব ভালো লাগছে।
একটু খা।
আরেকবার খেয়ে নিচ্ছি।
সত্যি একদম সুপার।
মানে রসমালাইয়ের মতো টেস্ট, রসমালাই যেমন হয় অমনি টেস্ট, খুব ভালো।
পিঠে খাওয়ার পর চলে গেছে প্রসাদ আনতে। তো যেখানে রাস পূর্ণিমা হয়েছিল রাধা মাধবের দর্শন অবশ্যই করো তোমরা। আর এখানে আরতি হচ্ছে, আরতি দর্শন করো। সত্যি ভগবানের এই আশীর্বাদ না থাকলে আরতি দর্শনও হয় না। আর এই যে এই দৃশ্যটা দেখতে কিন্তু সত্যি খুব ভাগ্য প্রয়োজন হয়। তার এই যে প্রসাদ আনতে এসেছে এখানে, যেহেতু আমাদের টোকেন সিস্টেম ছাড়া, মানে টোকেন ছাড়া প্রসাদ দেবে না, যারা যারা চাঁদা দিয়েছে তারাই একমাত্র প্রসাদ পাবে।
আর এই যে তোমাদের দাদা ভাই আনতে এসেছিল প্রসাদ, প্রসাদ তো নেওয়া হয়ে গেছে। আর এখানে তোমাদের দাদা ভাই বাড়ি চলে এসেছে।
প্রসাদ নিয়ে চলে আসলাম, রাস পূর্ণিমার প্রসাদ। অনেক ভিড় হয়েছে,
কত ভিড় হয়েছে,
অনেক ভালোই ভিড় হয়েছে।
সবাই প্রসাদ নিতে গেছে।
হ্যাঁ, 4-5টা লাইন, 4-5টা লাইন। এই যে প্রসাদ,
বাবা পুরো টিফিন কারি পুরো গাটা ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ ভর্তি হয়ে গেছে,
বাবা অনেকটাই দিয়েছে তো, পুরো অনেক ভর্তি একবারে।
অনেকটাই দিয়ে
তরকারি নেই।
আজকে আর রান্না করতে হবে না।
সব মিক্স,
বাবা অনেক। তারপরে আমাদের ওনার তো স্কুল থেকে চলে এসেছে, আর আমি কিন্তু প্রসাদ বাড়ছি, সবাই মিলে প্রসাদ খাবো। আর অবশ্যই একটা কোলা পাতা নিয়েছি, একটা একটা করে কোলা পাতার উপরে খেতে খাবো, কারণ এই প্রসাদ কোলা পাতার উপরে খেতে কী যে অমৃত লাগে আমি বলে বোঝাতে পারবো না। কারা কারা আমার মতো কলা পাতায় প্রসাদ খেতে পছন্দ করো বলো? দেখো খিচুড়িটা দেখো কত সুন্দর, আর সত্যি এত সুন্দর টেস্ট হয়েছে না, আমরা তো খেয়ে তারপরে এখন ভয়েস দিচ্ছি।
পুরো তিনটাতেই গেছে। একদম গরম।
<laughs> তো সত্যি একদম অসাধারণ টেস্ট হয়েছিল, অসাধারণ, এক কথায় অসাধারণ টেস্ট, আর কিছু বলার নেই। আর সবাইয়ের জন্য প্রসাদটা বেড়ে নিচ্ছি, আমরা সবাই রাত দুপুরে লাঞ্চ করে নিচ্ছি এই প্রসাদ, তারপরে রাত্রিতে দেখা যাবে কি খাই না খাই। আর এই দেখো সবাইয়ের জন্য প্রসাদ বেড়ে দিচ্ছি।
একদম গরম প্রসাদ, রাসের প্রসাদ হেভি টেস্ট, একদম ভালো লাগছে খুব। কেমন লাগছে রে?
অনেক ভালো হয়েছে প্রসাদ।
এটা তাড়াতাড়ি হজম হয়ে যাবে, আতপ চালেন তো ভালো, তাড়াতাড়ি হজম হয়ে যাবে।
পাথরটা
সব সবজি দিয়ে খিচুড়ি হয়েছে। রাস পূর্ণিমা যে ওখানে গিয়েছিলাম, আজকে প্রসাদ আমরা চাঁদা দিয়েছিলাম, 201 টাকা চাঁদা দিয়েছিলাম, তো প্রসাদ অনেক দিয়েছে।
পাথরটা
আর ওই দেখো সবাই মিলে খেতে বসেছি, আর আমার মেয়ে দেখো খেতে বসেছে।
পাথরটা না।
এই দেখো সবাই খাচ্ছে,
যা ভিড় হয়েছে, এই ভিড়ের মধ্যে যারা দিচ্ছে তাদের অনেক পরিশ্রম হচ্ছে।
আমিও খাচ্ছি, সবাই খাচ্ছে। আরে প্রসাদ তো একদম অমৃত। হুম।